আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে কিন্তু দাঁত ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা তুমি আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি bnp করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন bnp র কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দিছে?
বেটা, তুই bnp র কোনো কর্মী না বেটা।
কে দেশে আপনাকে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? 16 বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন, আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন?
যে বলছে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষা করতে, খাওয়ার জন্য রেডি আছে।
খাওয়ার জন্য রেডি আছে।
মানে আজহারি হুজুরের এই বক্তব্য দ্বারা মানে একটা বড় কমিউনিটি হার্ট হয়েছে, মানে তারা ধরে নিচ্ছে যে এটা bnp কে বলা হচ্ছে।
মিজানুর রহমান আল আজহারী হুজুর, এটা আমরা সবাই বুঝি যে তিনি জামাতের বড় ধরনের একজন সাপোর্টার, টিম বি হিসাবে কাজ করেন, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই।
ডক্টর মিজানুর রহমান আজহারী যে চিরসত্য কথা, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন ভিডিও, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়ে bnp নেতা মনিরুল ইসলাম রবির একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি যশোরের মাহফিলে মিজানুর রহমান আজহারী হুজুর একটি বক্তব্য রেখেছিল। সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন bnp র মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে রীতিমতো একের পর এক বিতর্কিত মন্তব্য করে যাচ্ছে bnp নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুরকে দেশ থেকে বিতাড়িত করবে, দেশ ছাড়া করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, 24 ঘন্টার মধ্যে দেশ থেকে বিতাড়িত করবে, দেশ ছাড়া করবে আজহারী হুজুরকে, এমনই হুঁশিয়ারি দিতে দেখা যায় bnp র এক নেতাকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং একই সাথে মিজানুর রহমান আজহারী হুজুরের পক্ষে কথা বলার জন্য আমাদের সকলের সুপরিচিত মুখ ডক্টর ফয়জুল হককেও কঠিন হুঁশিয়ারি দেয় bnp র সেই নেতা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডক্টর ফয়জুল হককে কল করে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে আজহারী হুজুরের পক্ষে কথা বলার প্রেক্ষিতেই কি বলল হুঁশিয়ারি দিয়ে ফয়জুল হককে bnp র সেই নেতা মনিরুল ইসলাম রবি, আমরা সেটা শুনবো, তার সেই কল রেকর্ডটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন। মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়ে গেছে, আর bnp যেটা করছে এর কারণে কিন্তু কঠিন মাসুল দিতে হবে bnp কে, আমি মনে করি।
আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে কিন্তু দাঁত ফালাই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞেস দিবো আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার bnp নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া, ফাইজলামি মারাই না মিয়া, তারেক রহমান।
আপনি
তারেক রহমানের যেটা করো।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া, আপনার নেতা মানে আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
আপনি কিসের?
আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন তুলেন না মিয়া আপনি।
তাহলে তাই আপনি কি নীতির কথা বললে আপনি বললেন যে আপনি bnp করেন কিনা?
দল জানেন আপনি? আপনার কি নীতি আছে মিয়া? যেখানে সেখানে যা ইচ্ছা তা বলেন।
হ্যাঁ, তো কি বলছি আপনি ভালো করে শুনছেন?
অনেক কিছু বলেন আপনি।
হ্যাঁ।
আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর মিয়া, আমি তার জিজ্ঞেস তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞেস দিবো আমার।
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাছুর মিয়া, 12 বছরের বলা বলে।
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না? আপনি বলেন, আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আরে বেটা, আমি আমার দল করি বেটা।
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লাপাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
করে মিয়া, আমি bnp করি।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
নীতি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
কার আদর্শ চলে এটা তোমার জানাই।
তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
bnp নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা কি?
আমার সাহস কে দিয়েছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি bnp করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক রহমান নিয়েছে। তারেক রহমানের একটা পশমের যোগ্যতা হয়েছে নাকি?
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
করবি না, অন্য কোনো কাজ করে।
আমি 24 ঘন্টা আমি এটা করবো, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
এই বেটা, তুই বেশি কথা কবি না।
আপনি কে?
সরাই কিন্তু তার ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে
আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ।
আপনি রবি ভাই, আপনি bnp করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন bnp র কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দিয়েছে?
তুই bnp কোনো কর্মী না বেটা।
কে দেশে আপনাকে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? 16 বছর কোথায় ছিলেন আপনি? 16 বছর, 16 বছর কোথায় ছিলেন আপনি?
আরে 16 বছর তুই আছিলি, আমি কই আছিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
তুই আমার
আপনি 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 মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহরে আইস, শহরে
আমি ঢাকা শহরেই থাকি, আমি ঢাকা শহরেই থাকি রবি মিয়া। আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন?
এই বেটা, ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? 16 বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমানকে আওয়ামী লীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এটা কি প্রশ্ন?
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের bnp করি, আপনি বলেন আমি bnp করি না।
তুই করস না বেটা, তারেক রহমান তো তুই তারেক রহমানের bnp বলে তোর পদ কি, পদবি কি দে?
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারে কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা, তুই দড়ি ছড়ায়, দড়ি ছিঁড়া পাগল। কি কথা কোনটা?
bnp করবেন আপনার মতো আপনি bnp করবেন, আরেকজন কর্মীকে জিজ্ঞেস করবেন না, কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই, কথা বুঝছেন?
আরে বেটা, তোর কাছে জানা লাগবে না বেটা।
তা আপনি আপনার মতো রাজনীতি করেন, আপনার মতো আপনি রাজনীতি করেন, আপনাকে জনগণ অ্যাকসেপ্ট করবে।
আরে বেটা রাখ রাখ,
রাখবো না তো, আপনিই তো আমাকে ফোন দিয়েছেন, আমি তো আপনাকে দিই নাই, আপনিই তো ফোন দিছিলেন।
আমি দিছি না, কাজে কে দিছে দেখ
এত জরুরি তো দরকার ছিল না, আমাকে আপনি ফোন দিলেন কেন?
না, প্রশ্ন ওঠে না, আমি কি লিখে ফোন দিব বেটা তোরে?
তাহলে ফোন দিয়ে আমাকে এই যা তা বলতেছিলেন কেন?
এই বেটা, হামিদ ভাইয়ের গ্রুপে আমারও কল করছে, আমি গেছি, সেখানে তোমারও কল করছে, তুমিও আইছো।
আমি তো আপনার রেসপেক্ট করে আপনার ফোন রিসিভ করছি।
আমি বরাবরই মাওলানা মিজানুর রহমান আল আজহারী হুজুরের ফ্যান। আমি যখন থেকে ইউটিউবিং শুরু করেছিলাম সেই 2000 সম্ভবত 18-র দিকে বা 19-এর দিকে, তো ওনার পক্ষে আমি বেশ কয়েকটা ভিডিও করেছিলাম। পক্ষে মিনস ওনাকে যৌক্তিক মনে হয় সেজন্য কথাগুলো বলেছিলাম। এগুলো নিয়ে অনেক ঝামেলা আমাকে পোহাতে হয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে। গতকালকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটা নিয়ে আজকে আমি একটা ভিডিও করেছি। ইভেন আজকে সারাদিন এই ভিডিওটা বা এই যে বক্তব্যটা ওনার, সেটা নিয়ে আমজনতার রিয়াকশন কি, এ নিয়ে বেশ কিছু গণমাধ্যম জনগণের কাছে তাদের মন্তব্য জানতে চেয়েছে। তবে আজহারী হুজুর আসলে একটা জিনিস সম্ভবত বুঝতে পারেন নাই বা এখনো বোঝেন নাই, এই দেশের মানুষের কাছে ধর্মের চেয়ে রাজনীতি বড়, এটা এক ধরনের প্রকাশ্যে আমরা কিন্তু দেখি, কিন্তু আপনি স্বীকারোক্তি জায়গাটা পাবেন না। এটা কেন বললাম, ধরেন কিছু কিছু আমাদের ইসলাম ধর্মের যে রুলস রেগুলেশন আছে এগুলো আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে টোটালি সাংঘর্ষিক, কিন্তু বছরের পর বছর ধরে তারা এগুলো পালন করে। আওয়ামী লীগ সরকারের সময় যখন তিনি আপনার এই উদাহরণগুলো দিতেন, আওয়ামী লীগ মনে করতো ওয়াজ করেন ভাই, রাজনীতির কথা বাদ দেন। আজকে গতকালকে তিনি যশোরে যে বক্তব্য দিয়েছেন, একই ভাইব আজকে বিএনপির নেতাকর্মীদের মধ্যে কেউ কেউ বলছেন যে ভাই আমি রাজনীতি করি না, তবে হুজুরের এই বক্তব্যটা দেওয়া ঠিক না, ওয়াজের মাঠে আপনি ওয়াজ করেন, রাজনীতির হিসাব আলাদা, এটা আপনি প্রকাশ করেন আপনি কোন দলের। মিজানুর রহমান আল আজহারী হুজুর, এটা আমরা সবাই বুঝি যে তিনি জামাতের বড় ধরনের একজন সাপোর্টার, টিম বি হিসাবে কাজ করেন, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই। তারপরেও তিনি কখনো বলেন নাই, কিন্তু আমরা ভাইবটা বুঝি, বিশেষ করে গতকালকে। এখন পাবলিক জনমনে আসলে এটার ইফেক্ট কি, কথা কি তিনি ভুল বলছেন? কথা কিন্তু তিনি সঠিকই বলছেন, কিন্তু সমস্যা হচ্ছে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশে তার যে ফ্যান ফলোয়ারদের মধ্যে ছিল, এটা ছিল bnp এবং জামাত বা অন্যান্য দলের একটা বড় অংশ। এখন গতকালকে যখন তিনি এই বক্তব্য দিয়েছেন, সেখান থেকে বিএনপির যারা সমর্থক নেতাকর্মীরা আছেন তাদের মধ্যে আপনি দেখবেন একটা বিশাল অংশ আজকে ফেসবুকে এটা নিয়ে মোটামুটি তারা প্রতিক্রিয়া দিচ্ছে। কি দিচ্ছে? যে ওয়াজের মাঠকে ব্যবহার করে যারা রাজনীতি করেন তারা কি কেমন ফায়দা লুটতে চান। এই কথাগুলো আগে আওয়ামী লীগ বলতো। আমি আজহারী হুজুরে বলি যে এই দেশে এটা কমন। এখন যে আমাদের শিশু বক্তা মাদানি আওয়ামী লীগ নিয়ে যেরকম বক্তব্য দিছে, আজকে সে bnp নিয়ে এরকম একটা বক্তব্য দেয়, পরের দিন হ্যাঁ শিশু বক্তারা তক্তা বানাই ফেলবে জনগণ, অথবা জামাত ইসলাম নিয়ে একটা বক্তব্য দিক, তারা কিন্তু তক্তা বানাই ফেলবে। এটা হচ্ছে বাস্তবতা। তৎকালীন সময় আওয়ামী লীগ প্রশাসন ব্যবহার করেছে। আমাদের বাস্তবের নিরিখে আমরা যেটা দেখি আর কি, দেশে আমরা হুজুরদেরকে মনে করি শুধু নামাজ রোজার কথা বলবেন, সুদের কথা একটু কম কম বলবেন, ভালো ভালো কাজের কথা বলবেন, কিন্তু এমন কোনো কথা বলবেন না যেটাতে রাজনীতি একটা প্রশ্নের মুখে পড়ে।
এখন আজহারী হুজুরের এই বক্তব্য যদি আজকের দিনে bnp নেতাকর্মীরা মনে করে ভুল, তাহলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যখন আজহারী হুজুরের বাংলাদেশ থেকে বিতাড়িত করছে, তাহলে তো ভাই তারাও ওয়ান কাইন্ড অফ সঠিক ছিল নাকি? এখন ওনার কথাটা তো সঠিক যে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, রেডি তো হয়ে আছে, এটা সত্য। কিন্তু ওই যে ভাই আপনি ওয়াজ করেন ভালো কথা, কিন্তু এই ধরনের কথাবার্তা করবেন না, তাহলে কিন্তু আমাদের গায়ের মধ্যে লাগে। কারণ আমরা তো বাংলাদেশের মধ্যে হাতে গোনা শুধুমাত্র দেশপ্রেমিক কয়েকজন রাজনীতিবিদ বাদ দিলে অধিকাংশ আমরা যারা দল করি, রাজনীতি করি, ভাই খাওয়ার জন্যই তো করি। তো এইটা ওয়াজ মাহফিলের মধ্যে আপনার এসে এরকম বলার দরকার আছে, বইলা পাবলিককে একটু সচেতন করার দরকার আছে, তার উপরে সামনে ইলেকশন, আপনি এখন এই ধরনের কথা বলতেছেন, মানুষ তো আমাদেরকে ভাবতেছে, এরকম কিন্তু ফিলটা bnp নেতাকর্মীদের মধ্যে চলে আসছে। এখন যেটা হয়েছে, ওনার যে সমর্থকদের মধ্যে আওয়ামী লীগের 80% সমর্থক আজহারীকে পছন্দ করে না, 80%, 20% করে। আর bnp র মধ্যে শতভাগ সমর্থন করতো এতদিন, কিন্তু এখন গতকালকে ওনার এক বক্তব্যে সারা বাংলাদেশে আমার ধারণা উনি 30 to 40% bnp সমর্থক হারিয়েছেন, বিশেষ করে যারা খাওয়া খাওয়ির খেলার জন্য অপেক্ষা করছে। কারণ আরেক দল বলতে তিনি bnp কে বুঝিয়েছেন, এটা সবাই জানেন। আর বলার চেষ্টা করছেন bnp নেতাকর্মীরা ফেসবুকে বিভিন্নভাবে যে আপনি খোলস টোলস ছাইরা, লেবাস টেবাস ছাইরা বের হয়ে আসেন, আপনি যে জামাতের সমর্থক, আপনি যে জামাতকে প্রমোট করতেছেন, bnp কে আপনি মাঠের মধ্যে নেগেটিভলি এই ওয়াজের মাঠ ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষকে জড়ো করে আপনি এক ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলো তো ভোটের মাঠে ইফেক্ট ফেলবে। সো আপনি যদি রাজনীতি করেন, রাজনীতির মতো আসেন, হুজুর সেজে সেজে রাজনীতি করবেন না। কারণ আমাদের বাংলাদেশের মানুষ, আমরা হুজুরদেরকে রাজনীতির মাঠে বড় কোনো অফিসের বস হিসাবে এগুলো আমরা মানতে রাজি না। আমরা দেখবো তারা লিল্লা জাফত করবে, তারপর হচ্ছে মিলাদ টিলাদ পড়াবে, তারপরে হচ্ছে ধরেন মানে মসজিদে নামাজ পড়াবে, এর বাহিরে হুজুর আর বড় জোর কি করবে, এটা আমাদের কিন্তু একটা সেন্স অফ অবস্থান আছে। তো আজহারী হুজুর এভাবে তিনি বক্তব্য দিলে আগামী 2-1 মাস লাগবে আর কি, বিভিন্ন জায়গায় গিয়া দেখবে যে বাধার মুখেও পড়বে। কারণ পলিটিক্যালি বিষয়টাকে যদি নিয়ে নেয় bnp, ঊর্ধ্বতন যারা আছেন তারা কি অবশ্যই এটাতে কনসার্ন করতেছে না? কনসার্ন কিন্তু করতেছে, হয়তো তারা এখনো বলতেছে না আর কি, বিভিন্নভাবে কর্মীরা বলা শুরু করছে। আর এরকম চললে খুব শীঘ্রই আওয়ামী লীগের সময় তিনি যে ঝামেলাগুলো পড়ছেন প্রশাসন থেকে, এখন কর্মীদের মাধ্যমে bnp র বিভিন্ন জায়গায় কিন্তু পড়বেন। তবে আমাদের হুজুরের যে জায়গাটা, এটাকে আমরা যদি নর্মালি নেই, আমাদের এই জিনিসগুলো বন্ধ করা উচিত, যে খাওয়া খাওয়ির খেলা আসলে বন্ধ করা উচিত।
আমি আপনাকে বলতেছি যে বলছে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষা করতে, খাওয়ার জন্য রেডি আছে।
খাওয়ার জন্য রেডি আছে,
যারা আজহারি হুজুরের প্রতি প্রেম দেখাবে, ঠিক আছে, ওই প্রেম যদি দেখাতে চায় তাহলে আমি ওকে বলবো, এই যে আজহারি হুজুর যেদিন গেছে তারপর থেকে এই যে গণ অভ্যুত্থান পর্যন্ত আজহারি হুজুরের জন্য তুমি কি করছো, আমার পাশে এসে বসে দেখাও যে তুমি আমার চেয়ে আজহারি হুজুরের জন্য বেশি কথা বলছো কিনা। আমাকে সকল বড় বড় সাংবাদিকরা ফোন দিয়ে বলে, তারেক ভাই আজহারি হুজুরকে নিয়ে ভিডিও না করলে হয় না, আজহারি হুজুর বাংলাদেশ থেকে চলে যান বা যেতে বাধ্য হন। তারপরে আমার 4টা সেশন ছিল, ওনার পক্ষে, ওনার দেশে আসার পক্ষে, ওনাকে বিভিন্ন আলেমরা বের করে দেওয়া দিচ্ছে ষড়যন্ত্র করে, হ্যাঁ, এই সব কিছু মিলে 4টা সেশন ছিল। আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, ঠিক আছে, কিন্তু মানে আজহারী হুজুরের এই বক্তব্য দ্বারা মানে একটা বড় কমিউনিটি হার্ট হয়েছে, মানে তারা ধরে নিচ্ছে যে এটা bnp কে বলা হচ্ছে, ঠিক আছে। এখন আঘাত পেয়ে গেছে, আমি বললেও আঘাত পেয়েছে এটা বাস্তবতা, আমি না বললেও এটা আঘাত পেয়েছে এটা বাস্তবতা, ঠিক আছে। আমি যেটা মনে করি মানে আজহারী হুজুর বা আজহারী হুজুরের মতো জনপ্রিয় ব্যক্তি যাদেরকে অনেক মানুষ ভালোবাসে, তারা আসলে মানে আপনার হলো মানে তারা হলো মসজিদের মতো, মানে মসজিদ এইটা কি আওয়ামী লীগের, এইটা কি bnp র, এইটা কি জামাতের, এটা কি জাতীয় পার্টির, এটা কি ইসলামী আন্দোলনের, বা এটা কি হেফাজতের? না, মসজিদটা কি মসজিদ সবার, তাই না? সবার। তেমনি আমাদের কিছু সর্বজনীন আলেম দরকার, বা একজন অন্তত দরকার যে আসলে সবার, যে বিভিন্ন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হবে না, রাজনৈতিক মত দ্বারা প্রভাবিত হবে না, এবং দিন শেষে সব রাজনৈতিক দলের মানুষরা তার কাছে গিয়ে বসবে যে আমি আপনাকে ভালোবাসি, আমাকে জ্ঞান দেন, আমাকে দিনের জ্ঞান দেন, ঠিক আছে। যখন রাজনৈতিক প্রভাব দ্বারা প্রভাবিত হয় তখন আকারে ইঙ্গিতে অনেক কথা চলে আসে, ঠিক আছে। আমরা আজহারী হুজুরকে খুবই ভালোবাসি এবং চাই যে আজহারী হুজুরের মতো ব্যাপক জনপ্রিয় মানুষ আপনার হলো তিনি ওই মসজিদের মতোই থাকেন, যে উনি আসলে আওয়ামী লীগের, উনি bnp, উনি সবার, ঠিক আছে, ওনার কাছে সবাই শিখবে। মানে মানুষ, এত মানুষ মর্যাদা দিচ্ছে, এত মানুষ ইয়ে দিচ্ছে, ঠিক আছে। এই ধরনের ব্যাপক জনপ্রিয় মানুষ মানে হলো মানে মানে যদি কোনো একটা কমিউনিটিকে আঘাত করে, ঠিক আছে, তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যায়, তাহলে তারা হার্ট হয়ে যায়, ঠিক আছে। আমি আপনাকে বলতেছি যে বলছে এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষা করতে, খাওয়ার জন্য রেডি আছে, ঠিক আছে।
খাওয়ার জন্য রেডি আছে।
আমি একটা কথা বলি যে এই যে 16 বছরে, এই 16 বছরে খেয়েছে কি আওয়ামী লীগ, তাই না? ভালো করে বলছেন, এই 16 বছরে খেয়েছে আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ খেয়েছে, আপনি বলছেন bnp না খেয়েছিল, বলছেন bnp ক্ষুধার্ত ছিল, তাই না? আপনি bnp কেই বলছেন না খেয়েছিল, bnp কে বলছেন ক্ষুধার্ত ছিল, তাহলে জামাত কি ভরপেটে ছিল?
উনি আসলে নাম বলেন এখন।
না না, এমনি আমি আমার কথা বলছি যে জামাত কি ভরপেটে ছিল? জামাত কি নিপীড়িত হয়নি? তাই না? তাই না? bnp ক্ষমতায় আসার চেষ্টা করছে, জামাত কি ক্ষমতায় আসার চেষ্টা করছে না? তাই না? ক্ষমতায় আসতে চাওয়াটা কি একটা ক্রাইম? ক্ষমতায় আসতে চায় কোন একটা রাজনৈতিক দল, ইলেকশন চায়, ক্ষমতা চায়, নির্বাচিত হতে চায়, জনপ্রতিনিধি হতে চায়, এই হতে চাওয়াটা কি ক্রাইম? এই গত 16 বছরে bnp, জামাত, তারপরে হলো ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ দুই ভাগ, নুরুল হক নুরের সংগঠন, আমাদের সংগঠন, গণতন্ত্র মঞ্চের সংগঠনগুলো, 12 দলীয় জোট, সমমনা জাতীয়তাবাদী জোট, এবি পার্টি, আমরা সবাই নিপীড়নের শিকার হয়েছি, আমরা সবাই কষ্ট করেছি। এই যে এবি পার্টি হলো একটা ছোট সংগঠন, সেখান থেকে মঞ্জু ভাইকে গ্রেপ্তার করলো। আমার দল, আপনারা বলেন যে আমাদের দলের নাকি বিলুপ্ত হয়ে গেছে, আমরা নাকি নাই, সেই দলেরও 7 জন মরে গেল। আমি সজল সহ আমরা কতজন গ্রেপ্তার হইলাম, ছোট্ট একটা দল। তাহলে আমরা তো সবাই তো না খেয়েই ছিলাম, তা আমরা সবাই না খেয়েছিলাম, তার মানে আমরা সামনে গিয়ে ক্ষমতা যেতে চাই বা নির্বাচিত হতে চাই, এটা কি আমরা খাওয়ার জন্যই হতে চাই? ঠিক আছে, তার মানে যে নির্বাচিত হতে চায় সে কি খাওয়ার? এই ন্যারেটিভগুলো ভালো না আসলে, ঠিক আছে, এই ন্যারেটিভগুলো হার্ট করে রাজনীতি করা। তাহলে রাজনীতি করা যদি মানে এটা এরকম যে রাজনীতি করা একটা ক্রাইমের পর্যায়ে ব্যাখ্যা করা হচ্ছে, রাজনীতি করা একটা ক্রাইম, এভাবে আমরা চাই না। আমরা যেটা চাই যে এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা দল নির্বাচিত হবে, বেশি ভোট পাবে, আর একটা দল কম ভোট পাবে, একটা দল সরকারি, একটা দল বিরোধী দল, দূরে তো দরকার, তাই না? দূরে দরকার না? ন্যায়সঙ্গত সেবামূলক কাজ এবং আপনার হলো গণতান্ত্রিক আচরণ করে তারা হলো সমাজের মানুষকে আকৃষ্ট করে, কেউ সরকারি দল হবে, কেউ বিরোধী দল হবে, এটাই তো। এই জায়গায় যে পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক হ্যারাসমেন্ট, সাইবার বুলিং, তারপরে হলো মানে মৌমাছি বাহিনীর মতো আইসা এই তুই এটা বললি কেন, মানে কেউ যদি বলে যে জামাতের অমুক নেতা হলো চুরি করছে, অমুক বাস স্ট্যান্ড দখল করছে, তখন সবাই মিলে ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করতেছে। আবার কেউ যদি বলে bnp র অমুক নেতা বাস স্ট্যান্ড দখল করছে, সে জাস্টিফাই করার চেষ্টা করতেছে। এই যে পরস্পর পরস্পরের যে খোঁচাচ্ছে খোঁচাচ্ছে, আওয়ামী লীগের তো প্রয়োজন নাই, আওয়ামী লীগের প্রয়োজন আছে? আওয়ামী লীগ এই যে পরস্পরের নিন্দা খোঁচাখুচি, এরপরে আওয়ামী লীগ প্রতিদিন জনপ্রিয় হবে, স্বাভাবিক বিষয়। তাহলে আওয়ামী লীগ আবার মানুষ যে বলবে আওয়ামী লীগ যে আসবে, আওয়ামী লীগ আসবে আসলে আমাদের ভুলের কারণে, আমাদের ভুলের কারণে। আমরা যদি চাঁদাবাজি করি তাহলে আমাদের কারণে আওয়ামী লীগ জনপ্রিয় হবে, আমরা যদি মানুষকে ধাক্কা দিই আমাদের কারণে জনপ্রিয় হবে, আমরা যদি অন্যায় একটা মামলা দিয়ে কাউকে হ্যারাসমেন্ট করি তাহলে আওয়ামী লীগ জনপ্রিয় হবে। আওয়ামী লীগ যা ক্রাইম করছে জনপ্রিয় হওয়ার সুযোগ নাই, কিন্তু আমাদের খারাপ গুণ, খারাপ কাজ এগুলো দ্বারা এগুলো হবে। তো এইটা আমি আমার ব্যক্তিগত মতামত বললাম। আমি অনেকবার চেয়েছিলাম, আমি চাই যে মানে আমার দলের মানুষ তো অমুসলিম হয়ে যায়নি, তাই না? তাহলে আমার দলের মানুষ নামাজ পড়বে, তাহলে আমি কি এখন নামাজ পড়ার জন্য ইসলামী আন্দোলনে গিয়ে যোগ দিতে হবে আমাকে? আমার বিষয়টা বোঝেন, আমাকে নামাজ পড়ার জন্য জামাতে ইসলামে গিয়ে যোগ দিতে হবে? তাহলে আমি bnp করেই বা আমি আওয়ামী লীগ করেই বা আমি জাতীয় পার্টি করেই আমি কি একজন নামাজি ব্যক্তি হতে পারি না? মানে তাহলে দেখেন, তার মানে মানে ধর্মটা আসলে আমাদের সবার, আমরা সবাই ধর্ম পালন করতে পারি, নিজ নিজ রাজনৈতিক পরিচয়টাকে রাইখাই, ঠিক আছে? এই রাজনৈতিক পরিচয় রাইখাই আমরা ধর্ম পালন করতে পারি। তো এটা কি বলা যাবে যে হলো bnp র লোকরা হলো ধর্মহীন, আওয়ামী লীগের লোকেরা ধর্মহীন? তো এটা কি বলা যাবে নাকি? এটা বলা যাবে না। তো এগুলো অনেক মানে রাজনৈতিক অ্যাসেসমেন্ট আছে। আমি রাজনীতির একজন শিক্ষানবিশ, আমার অনেক বোঝাপড়া ভুল আছে, আমার সব তত্ত্ব এবং চিন্তা এবং ধারণা সঠিক না। আমি এই যেগুলো কথা বললাম এগুলোর মধ্যে অনেক ভুল থাকতে পারে। যেমন একজন ধার্মিক ব্যক্তি রাজনীতি করবে না, মানে রাজনীতি, আমাদের রাজনীতি ছিল মসজিদ কেন্দ্রিক, তাই না? মসজিদ কেন্দ্রিক ছিল। এখন আমার প্রশ্ন হলো, মসজিদ কেন্দ্রিক যে রাজনীতি ছিল, হ্যাঁ, ওই হুজুর যে ছিল, ঠিক আছে, সেই হুজুর কি সকল মুসলিমের হুজুর ছিল না? ভালো করে বোঝেন কিন্তু, সকল মুসলিমের হুজুর, মুসলিম উম্মার হুজুর, মসজিদ থেকে যে রাজনীতিটা হতো, তাই না? তার মধ্যে তার ভাগ ছিল না, নাকি ছিল? হ্যাঁ, নাকি তারা হিন্দুরও ছিল? ছিল না। তাহলে তার মানে ওই সময়ের যে আলেমটা ছিল সকল দলের বা সকল মুসলিমের, এখনকার একজন আলেম সে কি সকল মুসলিমের প্রতিনিধি? আমার কথাকে ভালো করে বোঝেন। মানে ধরেন ইসলামী আন্দোলন থেকে একজন হুজুর, সে কি জামাতেরও মুরব্বী? বিষয়টা গভীরভাবে নিতে হবে কিন্তু। অথবা জামাতের একজন মুরব্বী, সে কি, তাকে কি ইসলামিক আন্দোলন তারাও কি অনুসরণ করবে? তা তো করবে না। তার মানে কি হচ্ছে? তার মানে মানে আমাদের যে ইসলামিক সংগঠনগুলো, এগুলো সর্বজনীন হতে পারেনি। আমি আমার জায়গা থেকে বলছি যে কিছু আলেম থাকা দরকার যারা আসলে ওই মসজিদের মতো, যারা মুসলিম উম্মার আলেম, বুঝছেন, যারা মুসলিম উম্মার, এবং যারা রাজনৈতিক আবেগ দ্বারা প্রভাবিত হবে না, যারা রাজনৈতিকভাবে কাউকে পরাজিত করতে চাইবে না। এইটা হলো আমার জায়গা, ঠিক আছে? যদি যারা আজহারী হুজুরের প্রতি প্রেম দেখাবে, ঠিক আছে, ওই প্রেম যদি দেখাতে চায়, তাহলে আমি ওকে বলবো, এই যে আজহারী হুজুর যেদিন গেছে তারপর থেকে এই যে গণ অভ্যুত্থান পর্যন্ত আজহারী হুজুরের জন্য তুমি কি করছো, আমার পাশে এসে বসে দেখাও যে তুমি আমার চেয়ে আজহারী হুজুরের জন্য বেশি কথা বলছো কিনা। আমাকে সকল বড় বড় সাংবাদিকরা ফোন দিয়ে বলে, তারেক ভাই আজহারী হুজুরকে নিয়ে ভিডিও না করলে হয় না, ঠিক আছে, এইভাবে এইভাবে ফোন দিয়ে ফোন দিয়ে বলছে। তাহলে আমি ওনাকে ভালোবাসি না এরকম না, আমি চাই উনি আমার আলেম হবে, ঠিক আছে। আমি যে গণ অধিকার পরিষদ করি, উনি হবে গণ অধিকারের আলেম, ঠিক আছে। আবার আরেকজন বলবে আওয়ামী লীগ করে, সে বলবে আজহারী হুজুর আমার আলেম। আমার চাওয়া এটা, ঠিক আছে। তা আমার স্টেক হোল্ডারশিপ আমি হারাতে চাই না, এই আর কি।
শেষ পর্যন্ত bnp নেতা ইশরাকও জামাত শিবিরের বিরুদ্ধে বললেন, ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বললেন। ডক্টর মিজানুর রহমান আজহারি যে চিরসত্য কথা, একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি, যদিও bnp র নাম বলেননি, এটার প্রতিক্রিয়া দেখিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক। এটা খুবই অবাক করা এবং it's a great paradigm shift of BNP politics. যে ইঞ্জিনিয়ার ইশরাকদের তিনি কি বলেছেন, কেন বলেছেন, রহস্য কি, তাৎপর্য কি, এগুলোতে আসছি। তার আগে বলে নিই, ইঞ্জিনিয়ার ইশরাক কে, হুম্মাম কাদের চৌধুরী কে, এটা বুঝতে হবে যে bnp র জিয়াউর রহমান, খালেদা জিয়ার আদর্শ ধারণ করেন, ডানপন্থী মুসলিম জাতীয়তাবাদে বিশ্বাস করেন, এমন হাতে গোনা কয়েকজন নেতার মধ্যে অন্যতম ইঞ্জিনিয়ার ইশরাক, হুম্মাম কাদের চৌধুরী এরা। এই জন্যে bnp ভারতপন্থীদের মাধ্যমে, মির্জা ফখরুল, আমির খসরুদের মাধ্যমে ইঞ্জিনিয়ার ইশরাক, হুম্মাম কাদের চৌধুরী এরা প্রচন্ড কোণঠাসা ছিলেন এতদিন।
এবং আপনি যদি ইঞ্জিনিয়ার ইশরাকদের আগের বক্তব্যগুলো দেখেন, জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে, শিবির ট্যাগ দেওয়া হয়েছে ইঞ্জিনিয়ার ইশরাককে। তিনি বলেছেন গর্বের সাথে, আমি আলহামদুলিল্লাহ বলি, ইনশাল্লাহ বলি, এ কারণে আমি শিবির যদি হয়ে থাকে আমি শিবির। আল্লামা সাইদির পক্ষে বলেছেন, আল্লামা সাইদি পরিবারের সাথে সুসম্পর্ক রাখতেন, জামাত শিবিরের বিরুদ্ধে কিছু বললে প্রপাগান্ডা চালালে তিনি প্রয়োজনে জবাব দিতেন। এর মানে ইঞ্জিনিয়ার ইশরাক জিয়াউর রহমানের ফিলোসফি ধারণ করতেন। জিয়াউর রহমান যাদেরকে শত্রু মিত্র হিসেবে আইডেন্টিফাই করে গিয়েছিল, ইঞ্জিনিয়ার ইশরাক সেই ধাঁচে সেই সাঁচে কথা বলতেন। এতদিন আমরা সেভাবেই চিনে আসছি, কিন্তু সেই ইশরাকও এখন মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে বক্তব্য দেবেন কিংবা আজহারের বক্তব্যের প্রতিক্রিয়া দেখাবেন, এটা একটু আশ্চর্য লাগে। জামাত শিবিরকে কি বলেছেন, সময় টিভি এভাবে শিরোনাম করেছে, ক্ষমতায় যেতে পারেননি, পারবেনও না, জামাতকে ইশরাক। এই কথাটা কেন বলেছেন? এই যে আজহারি সাহেব বলেছেন যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি, তিনি বলছেন না আমরা খাওয়ার জন্য রেডি না, আমরা খাই না। অথচ এই ইশরাক কয়েকদিন আগে বলেছেন, ফেসবুক একটা তার পোস্টে কমেন্টে রিপ্লাই দিয়ে লিখেছিলেন যে এই যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, তিনি বিব্রত। এর মানে bnp খাওয়া খাওয়ি শুরু করেছে, চাঁদাবাজি করেছে, এই জন্য তিনি বিব্রত, তিনিও বলেছেন। এখন সেই ইশরাক আজহারির একটা চিরসত্য কথার বিরোধিতা করছে। ইশরাক জানেন যে আজহারের বিরোধিতা করলে এতে তার অবস্থান নিচে নামবে, এতে তার কোনো জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, তার ভক্ত সমর্থক কমবে, তার ভোট কমবে। তারপরও তিনি কেন আজহারির এই সঠিক বক্তব্যের জবাব দিতে গেলেন, নিজের গায়ে টেনে আনলেন? এবং একই সাথে সেম কোয়ালিটির অনেকটা নেতা খালেদা জিয়া, জিয়াউর রহমানপন্থী, নট ভারতপন্থী, আমিনুল হক সাবেক ফুটবলার, তিনি কিন্তু আজহারিকে একেবারে কটূক্তি করেছেন যে টাকার বিনিময়ে ওয়াজ করেন, টাকার বিনিময়ে একটা দলের পক্ষে বলেন আর এক দলের বিরুদ্ধে বলেন। আমরা তার জবাব দিয়েছি। তো এই ইশরাক, রিজভী কিংবা আমিনুল হক এদের মতো নেতারা, এখন শামসুজ্জামান দুদুর মতো নেতারা আজহারের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে কিছু বললে বলতে পারে, কিন্তু ইশরাকরা কিন্তু বলতে পারেন না, কিন্তু বলার কথা নয়। এর কারণটা কি? কারণে যাওয়ার আগে একটু জবাবটা দিয়ে নেই যে bnp খাওয়ার জন্য রেডি, অলরেডি খাওয়া শুরু করেছে, এটা ইশরাক নিজেও দেখেন, তিনি স্বীকার করেছেন। এখন তিনি ভিন্ন উদ্দেশ্যে একটু আজহারের বিরুদ্ধে বলে জাতে ওঠার চেষ্টা করছেন। এবং তিনি যেটা বলেছেন যে জামাত ক্ষমতা আসতে পারেনি এবং পারবেন না, আমি এর সাথে দ্বিমত পোষণ করি। জামাত ক্ষমতা আসতে পারেনি, কিন্তু জামাতের কারণে bnp দুইবার সরকার গঠন করতে পেরেছে। জামাতের সমর্থন ছাড়া কিচ্ছুতেই পারত না। 1991 সালে জামাত আওয়ামী লীগকে সমর্থন দিলে আওয়ামী লীগ সরকার গঠন করতো, কিন্তু না, জামাত bnp কে সমর্থন দিয়েছে, bnp সরকার গঠন করেছে। জামাতের সমর্থন ছাড়া, জামাতের যে কটা সিট ছিল সেটা ছাড়া কি bnp র পক্ষে 91 সালে সরকার গঠন করা সম্ভব ছিল? নেভার। অতএব জামাতের সমর্থনে bnp অতীতে ক্ষমতায় এসেছে। 2001 সালে bnp ক্ষমতা এসেছিল জামাত ইসলামের ক্ষমতায় সমর্থনে, জামাত ইসলামের সাথে জোট করে, নইলে সম্ভব ছিল না। অতএব জামাত ক্ষমতা আসতে পারেনি, কিন্তু জামাত bnp দুইবার ক্ষমতা এনেছে। ইশরাক সাহেব, এটা আপনার মনে রাখা উচিত।
এরপর আসেন ক্ষমতা আসতে পারবে কিনা। দেখেন দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, জামাত শিবিরের পক্ষে যে গণজোয়ার, আওয়ামী লীগ যে bnp যেরকম প্রো আওয়ামী লীগ হয়ে গিয়েছে, মুজিববাদী হয়ে গিয়েছে, ভারতপন্থী হয়ে গিয়েছে, যেভাবে টেম্পল স্টান পার্টি হয়েছে, তাতে bnp র ভোট এখন নেই, bnp র জনপ্রিয়তা তলানিতে। এই জন্য জামাত শিবির ক্ষমতা আসার রাস্তা তৈরি হচ্ছে, ক্ষমতা আসা সম্ভব। হ্যাঁ, জামাত যদি কিছুটা কৌশলে, জামাত যদি বড় কোনো ভুল না করে, তাহলে জামাত এবার ক্ষমতা আসতে পারবে। এটা হচ্ছে ইশরাকের জবাব। এরপর তিনি বলেছেন যে অতীতে খাওয়ার সুযোগ পায়নি, এ কারণে মনে হয় একটু আক্ষেপ। দেখেন, জামাত খাওয়ার সুযোগ পায়নি কে বলেছে? এই যে 5 আগস্টের পর আপনারা খাওয়া খাওয়াই শুরু করেছেন, 5 আগস্টের পর জামাতও তো চাইলে খাওয়া খাওয়াই শুরু করতে পারে, কে বলেছে পায়নি খাওয়া? এই যে 5 আগস্টের পর থেকেই তো খাওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু জামাত খায় না, জামাত খাওয়ার রাজনীতি করে না, জামাত অন্যকে দেওয়ার রাজনীতি করে। আর bnp খাওয়ার জন্য পাগল হয়ে আছে। এবার আসি ইশরাকের সমস্যাটা কি, তিনি কেন আজহারি জামাত শিবির বা এদের বিরুদ্ধে এভাবে বলবেন, কটাক্ষ করে বলবেন? ইশরাক bnp পন্থীদের মাধ্যমে, bnp ভারতপন্থীদের মাধ্যমে প্রচন্ড চাপে আছেন। তো এই প্রেক্ষাপটে জাতে ওঠার জন্য আজহারের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে একটু বলা দরকার, নাইলে সামনের কাউন্সিল ইশরাক পোস্ট পজিশন পাবেন না। bnp তে এখন ভারতপন্থীদের জয় জায়গায়, ভারত এখন bnp কে চালাচ্ছে। তো এই প্রেক্ষাপটে bnp তে ইশরাকের অস্তিত্ব রাখার জন্য ইশরাকের যে পূর্বের আদর্শ, খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শ, সেখান থেকে ফিরে এসে এখন ভারতপন্থীদের তোষামোদ করতে হবে, নাইলে চাকরি থাকবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে কিভাবে কটাক্ষ করে কথা বলছেন এই bnp র নেতা মনিরুল ইসলাম রবি, এবং আজহারী হুজুরের পক্ষে বক্তব্য দেওয়ার কারণেই আবার ফয়জুল হককেও তিনি হুমকি দিচ্ছেন। কি বলবো, আসলে আমার বুঝে আসছে না কি হচ্ছে। bnp নেতাকর্মীরা কি পাগল হয়ে গেল? আজহারী হুজুর কি কোনো দলকে উদ্দেশ্য করে কোনো দলের নাম মেনশন করে কি কোনো বক্তব্য রেখেছে? আজহারী হুজুর বলেছে একদল খেয়েছে, খেয়ে পালিয়ে গেছে, আর একদল খাওয়ার জন্য বসে আছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি কি বলেছে bnp জামাতকে উদ্দেশ্য করে বলতে পারে, জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে বলতে পারে, তাহলে bnp কেন পায়ে পাড়া দিয়ে এরকম বিতর্ক সৃষ্টি করছে? আমার তো বুঝতে আসে না। মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করছে bnp নেতাকর্মীরা। এ থেকে আমি মনে করি bnp র ইমেজ নষ্ট হচ্ছে, জনগণের কাছ থেকে bnp র ভালোবাসা উঠে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং bnp র প্রতি মানুষের যে একটা ভালো একটা মনোভাব তৈরি হয়েছিল, মানুষের bnp র প্রতি যে একটা ভালোবাসা আবেগ যে তৈরি হয়েছিল, সেটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে এ সমস্ত অতি উৎসাহী নেতাকর্মীদের কারণে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বরাবরই বলে আসছে, অতি উৎসাহী নেতাকর্মীর কারণে bnp দলটি তলা নিতে যাচ্ছে, ডুবে যাচ্ছে। আবার সেটাই আজকে আমি দেখতে পারলাম, তার বাস্তব জলজান্ত উদাহরণ এই মনিরুল ইসলাম রবি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মনিরুল ইসলাম রবি তিনি ফয়জুল হককে ফোন দিয়ে হুমকি দেয়, আজহারির পক্ষে কথা বলেছে কেন তিনি এ কথা বলেন। ফয়জুল হকও bnp র কর্মী, তিনি bnp র দল করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, bnp র দলীয় ঝালকাঠি এক আসনের মনোনয়ন প্রত্যাশী তিনি।
তাকে পর্যন্ত হুঁশিয়ারি দেয়, ফোন দিয়ে হুমকি দেয় এই মনিরুল ইসলাম রবি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত কি, আপনারা কি বলবেন? bnp মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে যেরকম বিতর্ক সৃষ্টি করছে, এ থেকে bnp র ইমেজ কোথায় গিয়ে ঠেকছে, আপনারা কি মনে করছেন জানাবেন। আল্লাহ হাফেজ।